ওমানের ওয়ার্ক পারমিট ভিসা, এটা নিয়ে আমি যখন প্রথমে সার্কুলার করি, অনেকেই বলছে যে রাকিব ভাই আইদার পাগল হয়ে গেছে অথবা মাথা নষ্ট হয়ে গেছে, কি বলে লোক, ওমান তো বন্ধ। তো যদি বন্ধ হয় স্যার, ম্যান পাওয়ার কীভাবে হলো? ওমানের ওয়ার্ক পারমিট ভিসার ম্যান পাওয়ার আপডেট দিচ্ছি, পাশাপাশি এই যে পুরো প্রসেসটা আপনাদেরকে বলার চেষ্টা করব। অনুরোধ থাকবে ভিডিওটা প্রপারলি শেষ অবধি দেখেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমাদের এই ভিডিওটা দেখছেন বা দেখবেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। তাওয়াক্কাল তো আল্লাহ, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমরা একজন বাংলাদেশি ভাইকে সুযোগ দিব সৌদি আরবে ফ্লাই করার বিনা খরচে, অর্থাৎ ওই ভদ্রলোকের এক টাকাও লাগবে না, পুরো খরচটা আমাদের প্রতিষ্ঠান ফাইয়াজ ইন্টারন্যাশনালের পক্ষ থেকে বহন করা হবে। যেটা করতে হবে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর আমাদের ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন পেজটাকে ফলো দিয়ে সাথে থাকেন ইনশাআল্লাহ। কিপ নোট, বর্তমানে আমাদের কাছে ওমানের কোনো ভিসা নেই। আরেকবার ক্লিয়ার করতেছি, right now we don't have we don't have any sort of visa of Oman, please keep note. আমাদের কাছে ওমানের এই মুহূর্তে কোনো ভিসা নাই। এইটা হচ্ছে পূর্বে ইন্টারভিউ দিছিল যারা, তাদের ভিসা, গালফার কোম্পানির ভিসা সরাসরি কোম্পানির নামে বিশ্বাস হয়েছে। তো ভিসা হওয়ার পরে আমি যেই প্রশ্নগুলোর সম্মুখীন হয়েছি, ভাই ওমান অনেকে বলতেছে বন্ধ, তো আপনি ওমানের ভিসা কীভাবে করলেন বা আদৌ এটা লিগ্যাল কিনা? তাদের উদ্দেশ্যে বলি, স্যার দেখেন এই যে ম্যান পাওয়ার কপিটা দেখতে পাচ্ছেন, এটা চব্বিশ এগারো দুই হাজার পঁচিশে ইস্যু হয়েছে। আজকে হচ্ছে আপনার ছাব্বিশ তারিখ, প্রবাবলি গত পরশু দিনের ম্যান পাওয়ার, হ্যাঁ রোববার ইস্যু হয়েছে বেসিক্যালি। এটা আমাদের কামরুল ভাইয়ের ম্যান পাওয়ার, খুব ক্লোজ দেখাবো না, কমিউনিটি ভায়োলেন্ট হবে। আমি আপনাদেরকে ম্যান পাওয়ারটা চেক করে দেখাইতে পারি যদি কারো কোনো কনফিউশন থাকে। I guess confusion থাকার কথা না, কারণ আমি চেক করে দেখানোর ব্যবস্থা করতেছি। কারণ আমরা যখন ধরেন কোনো বিষয় নিয়ে কাজ করি, অনেকেই অনেক প্রশ্ন তুলেন, প্রশ্ন তোলা অস্বাভাবিক না। আমি ওমানের ক্ষেত্রে একটা জিনিস বলি, গালফার ওমানের one of the top company, ঠিক আছে? এটা আমি আমার নিজের বক্তব্য না, এরকম আপনারা একটু খোঁজখবর নিলেই আশা করি তথ্য পেয়ে যাবেন যে গালফার কত বড় কোম্পানি। এটা আপনারা একটু খোঁজখবর নিয়েন, আমি রিকোয়েস্ট করবো। আমি আপনাদের একটু ম্যান পাওয়ারটা চেক করে দেখাচ্ছি। ভেরিফাইটা ওপেন, আপনার যে কার্ডটা, এটা হচ্ছে আমাদের কামরুল ভাইয়ের ম্যান পাওয়ার। আমি পাসপোর্ট নাম্বারটা আসলে বলতেছি না, because community violent হবে, ব্যক্তিগত তথ্য আমরা ফাঁস করতে চাই না। গাইজ যারা আমাদের অফিসে আসতেছেন আসতে পারেন, ফাইয়াজ ইন্টারন্যাশনাল, এইচ সেভেন্টি নাইন, পঞ্চমতলা, ব্লক জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। আমাদের কাছে শুধুমাত্র বর্তমানে সৌদি আরব, কুয়েত, দুবাই এই তিনটা দেশের ভিসা পাবেন। সার্বিয়ার যেটা আছে এটা ইন্টারভিউ হবে, ইন্টারভিউ ছাড়া কোনো ভিসা নাই। আর আমাদের কাছে যে ভিসাগুলো আছে খুব বেশি বেতন নাই, বেসিক্যালি সব এন্ট্রি লেভেলের জব, মিড রেঞ্জের স্যালারি, অনেক বড় ভিসা বা রেস্টুরেন্টের ভিসা উইদাউট স্কিল এরকম লোক আমরা পাঠাতে পারি না। আমরা মূলত ফোকাস করতেছি স্কিল্ড ওয়ার্কার পাঠানোর ক্ষেত্রে, because বিএমইটির একটা প্রতিপাদ্য আছে, দক্ষ হয়ে বিদেশ গেলে অর্থ সম্মান দুই মিলে। এই জিনিসটাকে আমি ব্যক্তিগতভাবে খুব মেনে চলি। দেখেন here we go, Here is the man power. এই কপি আপনি বাংলাদেশে বসে হোক, পৃথিবীর যে কোনো প্রান্তে হোক, অনলাইনে ডাউনলোড করতে পারবেন। মেইন যেই message regarding Oman work permit visa, বাংলাদেশে অনেক এজেন্সির মাধ্যমে অনেকে ভিসা করছেন ওমানের, আপনারা আলহামদুলিল্লাহ নিঃসন্দেহে চোখ বন্ধ করে চলে যেতে পারবেন, প্রবলেমের কিছু নাই। প্রত্যেকের যাদের ভিসা হয়েছে লিগ্যাল, অলরেডি প্রিন্ট হয়ে গেছে, পেমেন্ট করে ফেলেন এজেন্সিকে, তাতেও বিপত্তি নাই। ভিসা অলরেডি গালফারের নাম ইস্যু হয়েছে, গিয়ে অনেক ভালো থাকবেন আলহামদুলিল্লাহ। ওভারঅল যেটা মেসেজ, আপনারা যারা এতদিন কোয়েশ্চেন অ্যারাইজ করছিলেন যে ওমানের ভিসা নাকি বন্ধ, ভিসা কি আদৌ হবে কিনা, তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আলহামদুলিল্লাহ ওমানের ভিসা, গালফারের ভিসা হয়েছে, ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করেছে, আমাদের উনত্রিশ তারিখে ফ্লাইটও আছে ইনশাল্লাহ। কামরুল ভাইয়ের ফ্লাইট ধরা হয়েছে, অলরেডি টিকিট হয়ে গেছে। তো কামরুল ভাই একটু কনফিউশন ছিল, আজকে আমাকে ফোন দিয়েছিল মনির কইতে যে ভাই আমার তো আসাটা আসবো কিনা। ভাই ডেফিনেটলি আপনি আসবেন ইনশাল্লাহ। আমাদের প্রতিষ্ঠান কোনোদিন কারো ফেক টিকিট দেয় নাই, বাদ বাকি জীবনও দিবে না। আমরা হয়তো অনেক বেশি লোক পাঠাইতে পারি না, ক্ষুদ্র এজেন্সি, আমি ছোটো মানুষ, ধরেন মাসে দুজনকে পাঠাই, বাট সঠিক এবং শুদ্ধভাবে পাঠাই। এই ব্যাপারটাতে আমি আপনাদেরকে ইনশিওর করি। এবং টাকা পয়সার ইস্যু থাকে না যে এজেন্সি টাকা মেরে দিল, টাকা নিয়ে ঘোরাচ্ছে, দিচ্ছে না। ভাই আমাদের প্রতিষ্ঠান এরকম কোনোদিন করে নাই, বাদ বাকি জীবনও করবে না। আমি একদম স্ট্রেট ফরওয়ার্ড বলছি, আগেও এখনও বলতেছি যে আমার যদি কখনো এরকম ফিল হয় যে আমি এটা করতে পারতেছি না বা আমাকে দিয়ে মানুষের ক্ষতি হচ্ছে, আমি একদম আমার গ্রামের বাড়ি ফরিদপুরে চলে যাবো, ওইখানে আইদার ঝালমুড়ির দোকান দিব, নাহলে চায়ের দোকান দিব, নাহলে হচ্ছে কৃষিকাজ করবো। এটা করেও আমি আমার ফ্যামিলি চালানোর মতো সক্ষমতা রাখি, because আমার হাত পা ভালো আছে, আল্লাহ আমাকে সুস্থ রাখছে। মানুষের টাকা পয়সা মেরে বা ছয় নয় করে বড় আসলে হওয়া যায় না, আর হয়ে কেউ ভালো থাকতে পারে না, because আল্লাহ হচ্ছে ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। এবং আপনাদের কাছে আমি অন ক্যামেরা একটা রিকোয়েস্ট করি সবসময়, যারা মুসলিম আছেন, আমি ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা পছন্দ করি না, যে ধর্মে আছেন আলহামদুলিল্লাহ এটা আপনাদের ব্যক্তিগত বিষয়। যারা মুসলিম আছেন আমাদের চ্যানেল দেখেন, আমাকে অনেকে বলে আপনাকে ফলো করি, ফলো করেন হচ্ছে আমাদের নবীকে, আমাদের নেতা একজনই, সেটা হচ্ছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানে এজ এ মুসলিম। অন্যান্য রাজনৈতিক বিষয় নিয়ে আমার কোনো বক্তব্য নাই, আগেও ছিল না, এখনও নাই। সো আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি। রিগার্ডিং ওমান যারা আমাদের কাছে দিছিলেন সবার ভিসা হয়ে গেছে, একজনের পেন্ডিং নাই। আমাদের ছয়জন লোক পাস করছিল, আলহামদুলিল্লাহ আমরা সাকসেসফুলি ছয়জনকে ভিসা ইস্যু করাই দিছি। একজনের ম্যান পাওয়ার হয়ে গেছে, ফ্লাইট চলেছে, বাদ বাকি পাঁচজন রেডি হন, প্রত্যেকের ফ্লাইট হয়ে যাবে ইনশাল্লাহ। এবং আমরা আমাদের ব্যাকলগ মোটামুটি ক্লিয়ার করে ফেলছি। রিগার্ডিং মালদ্বীপ যাদের পাসপোর্ট ছিল আমরা কল করছি, আপনার অফিসে আসেন, আপনাদের সলিউশন হয়ে যাবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। অ্যান্ড যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, please do subscribe our YouTube channel. তেইশ তারিখে লটারি হবে, পাশাপাশি আমাদের নতুন একটা চ্যানেল আছে রাকিব অন ক্যামেরা, ওই চ্যানেলে কিন্তু একটা ফোন গিভ হবে চাঁদ রাতে। সো এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, please do subscribe our YouTube channel. ভালো থাকেন, দেখাবো নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।